নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল স্নান সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা আমার রান্নার ডিউটি। তো ডাল বসিয়েছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শিম আলু ভাজা হবে। আর এই আলুটা কেটে রেখেছি, মা খাবে খুদের ভাত, ওটা রান্না করব, ওর মধ্যে সেদ্ধ দেবো। লঙ্কা রেখেছি, লঙ্কা সেদ্ধ দেবো, লঙ্কা সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খুদের ভাত করবো। আর আমাদের জন্য করেছি নর্মাল ভাত। তো কী কী করছি না করছি সবটাই শেয়ার করছি বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো ঝটপট আমি রান্নাটা সেরে ফেলি, তোমরা সাথে থেকো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো ডালটা নামিয়ে আমি শিম আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর দিদি এদিকে বাসন ধুচ্ছে, মাছ কেটে নিয়ে আসলো। মাছ নিয়েছি, আজকেও ইলিশ মাছ নিয়েছি। এটা ছোটো মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্যেই নেওয়া। আমারও সেরকম একটা মাছ খেতে ভালো লাগে না। তারপর তোমাদের দাদা ভাই একবেলা খাবে, একবেলা খাবে না, কারণ এক জায়গায় যাবে। আর বড় মেয়ে তো খাইই না ধরতে গেলে। তো দেখো ওইদিকে রান্না বসিয়েছি, এদিকে আমি খুদের ভাতটা বসাবো, সব রেডি করে নিচ্ছি। খুদের খুদটা ভালো মতো ধুয়ে নিয়ে মাঝখানের আঙ্গুলটা দুই কর অবধি জল দিতে হবে, মানে চালের উপর আঙ্গুলটা রেখে দুই কর অবধি যেন জলটা হয়। তো চালটা যখন ফুটে আসবে তখন হালকা আঁচে রাখতে হবে, হালকা আঁচে আঁচে ভাতটা হয়ে যাবে, একদম ঝরঝরা হবে, সুন্দর। ওইভাবে রান্না করবে, দেখবে ভাত ঝরঝরা হবে, কোনো ফ্যান ফেলতে হবে না। এমনি ভাত ওরকমভাবে রান্না করলেও হয়। তো আমি দুই দিকে দুটো কড়াই বসিয়েছি, আমাদের ভাত হয়ে গেছে। এদিকে শিম আলু ভাজা করছি, আর ওদিকে খুদের ভাতটা বসিয়েছি। শিম আলু ভাজাটা হয়ে গেছে। আর করেছি ডাল, আর করব হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো দেখো আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হলেই হয়ে যায়। আর কেটে নিয়েছি পেঁয়াজ, কারণ মাছ ভাজার সাথে পেঁয়াজ ভাজাটা না থাকলে ভালো লাগে না। আর দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, হালকা আঁচে বসিয়ে রেখেছি।
তো বন্ধুরা আজকের মতো সকালের রান্নার ডিউটি আমার শেষ। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম। সবটাই তো শেয়ার করেছি রান্না করতে করতে, তবুও রান্নার পরে একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো দেখো এখানে আমি ইলিশ মাছ ভাজা করেছি, এটা ভাজা খেতেই ভালো লাগে। আর এখানে আছে পেঁয়াজ ভাজা, কারণ মাছ ভাজার সাথে পেঁয়াজ ভাজা না হলে ঠিক জমে না। হাঁড়িতে আছে ভাত, ভাতটা দেখানোর কোনো দরকার নেই। আর এই যে হচ্ছে আমাদের সবার প্রিয় শিম আলু ভাজা, এটা খেতে সবাই ভালোবাসে। আর তার সাথে লাগবে হচ্ছে মুসুর ডাল, রসুন সম্বারা দিয়ে মুসুর ডাল করেছি, কালো জিরে রসুন দিয়ে, এটা খেতে দারুণ লাগে। আর এই যে দেখো স্পেশালটা, এইভাবে করলে তোমাদেরকে দেখালাম, এইভাবে রান্না করলে একদম ঝরঝরা হবে ভাতটা।